বাঁশ, বাঁশ একটি অতি প্রয়োজনীয় বস্তু। বাঁশ সর্বপ্রথমে কাজে লাগে, আপনি একজনকে উপকার করবেন, ধরেন কিছু টাকা হাওলাত দিলেন কিংবা কোনো একটা বড় ধরনের বিপদে পড়লো, তাকে রক্ষা করলেন। আপনি ওই রক্ষা করার আগে কিন্তু নিজে একটা এই যে এরকম এরকম বেঁকা একটা আইকেয়ালা বাঁশ কিন্তু রেডি রাখবেন। বাঁশ কিন্তু এরকম একটা উপকারিতা জিনিস। বাঁশ প্রথম মনে করেন যে উপকারের জন্য প্রতিদানে বাঁশ। আপনার আবার মারা গেলেও কিন্তু এই একই কথা, খাপাচি তো লাগবে বাঁশ। বুঝতে পারেন না ব্যাপারটা? হ্যাঁ, বাঁশ খুবই একটা গুরুত্বপূর্ণ অতি প্রয়োজনীয় জিনিস। চিনলে জরি, না চিনলে মা বোনদের ভাত রান্না করা খড়ি। <laughs> বুঝেন না তো ব্যাপারটা? <laughs> বুঝো না হে, বুঝো না, কি কইতেছি বুঝো না? আজ বুঝবা না, বুঝবা কাল, আর হুগা থাবড়াবা পারবা গাল। হ্যাঁ, এত লাভ পাইরো না, বুঝো নাই? এত লাভ পাইরো না, কালকে না আজকে যা চলতেছে, যা চালাচ্ছাও, অনেক কিছু। একটা মানুষ হিংসা পরম্পরা, হিংসা পরম্পরা একটা থাকে। আরে শালা কালপিট কালচারেরা, শালা মূর্খ বর্বর জাতি, হিংসা থাকি গেল অন্তরে, হ্যাঁ? আরে ও একজন কুত্তা হলে তুইও কি কুত্তা হবি নাকি বেটা, হ্যাঁ? তোর মনে কর আজকে শেখ হাসিনা, 17ই নভেম্বর শেখ হাসিনা একটা প্রধানমন্ত্রী ছিল, তারও একটা ভালো লাগার সাইড আছিল, তারও কিছু শুভাকাঙ্ক্ষী প্রিয় ব্যক্তি আছে না? হ্যাঁ, তুমি মনে করো যে 17 নভেম্বর আজকে শেখ হাসিনার বিবাহ বার্ষিকী, আজকে তুমি শেখ হাসিনার মনে করো যে এই কি কিসের কি কারাদণ্ড, মৃত্যু, তাকে আজীবন কারা, মানে আমৃত্যু কারাদণ্ড দেয়া দিলে না? এটা একটা নাস্তিকতা না, বেয়াদবি না? হ্যাঁ, এই রায়টা কি অন্যদিন হতে পারতো না? কি হইতো অন্যদিন হইলে? এত কিছু সমস্যা হইতো? কোনো সমস্যা হইতো না। কিন্তু এই যে একটা হিংসা পরম্পরা, এই যে মনে করেন একটা ধিক্কারজনক, এই যে মনে করেন চরিত্র, এই বাঙালি আমরা এত নোংরা, বুঝতে পারেন নাই? এত নোংরা আমরা, ঠিক আছে? যাই, আমরা কিছু বলবো না, আমরা মনে করেন বললে সমস্যা ভাই, ঠিক আছে? তবে আসলে বাঙালির যে পাঁচটি মৌলিক অধিকার আসলে কি আসলে আপনি পাচ্ছেন? আপনি আপনার নিজের বুকে হাত দেন, বুকে হাত দেন, দেন বুকে হাত দেন, দিয়া বলেন তো আপনি পাচ্ছেন? আপনি কিন্তু পাচ্ছেন না। আপনি কোন দলের, আমি কোন দলের সেটা কথা না। আপনি নিরপেক্ষ এবং আপনি একজন বাংলার নাগরিক, আপনি রাষ্ট্রের কর দেন, ভ্যাট দেন, আপনি বাংলাদেশের ভালো মন্দ নিয়ে কথা বলার অধিকার আছে, এটা আছে না? আমি যদি ন্যায় অন্যায় বলি, আমি একটা পক্ষ তো যাবেই কথা বললে, যাবে না?
একটা পক্ষ যাবে এই কথা বললে। আমি মনে করি কি ভাই জানেন, আমি একটা নাস্তিক লোক কিন্তু জানেন না। আমার কথা হচ্ছে মাও সন্তানকে গর্ভে ধরে স্বার্থে। জানেন কি জন্য বলি এই কথাটা? মা যদি সন্তানকে গর্ভে না ধরতো তাহলে মা সমাজে বাজা মানে প্রতিবন্ধী হিসাবে লোকের কাছে কথা শুনতো, ধিক্কার পাইতো। মা বাধ্য হয়ে এই যে এত কষ্ট যন্ত্রণা যাতনা করে যে একটা সন্তান লাই, খালি ওই যে মা ডাক শোনার জন্য না, সমাজের যে বাজা নামটা ঘুচানির জন্যে, বুঝতে পারছেন? আমি মনে করি মাও স্বার্থে ভালোবাসে, ঠিক আছে? আমরা এই মাল আমরা, বুঝেন নাই, এই মাল একেবারে, ঠিক আছে? যাক, যা করছেন চালাই যান আর চালাই যান, কোনো ব্যাপার না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। খুব ভালো।